ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ osman hadi হত্যার সেই নৃশংস ঘটনাটি যখন দেশজুড়ে আলোড়ন তৈরি করেছিল, তখন পর্দার আড়ালে প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের কর্মকাণ্ড ছিল অত্যন্ত সুপরিকল্পিত এবং ঠান্ডা মাথার। সাধারণত অপরাধীরা অপরাধ করার পর পালানোর পথ খোঁজে, কিন্তু ফয়সালের ক্ষেত্রে দেখা গেছে ভিন্ন চিত্র। সে জানত সে কি করতে যাচ্ছে এবং এর পরিণাম কি হতে পারে। তাই হত্যার মূল পরিকল্পনা বাস্তবায়নের আগেই সে নিজের পালানোর পথ যেমন মসৃণ করেছিল, ঠিক তেমনইভাবে তার অবর্তমানে পরিবারের ভবিষ্যৎ নিশ্চিত করতে বিপুল পরিমাণ অর্থের সংস্থান করতে গিয়েছিল। তদন্তকারী সংস্থাগুলির অনুসন্ধানে বেরিয়ে এসেছে যে ফয়সাল তার স্ত্রী শামিয়ার নামে মোটা অঙ্কের অর্থ সঞ্চয় করে রেখেছিল, যাতে সে দেশ ছেড়ে পালিয়ে গেলেও তার পরিবার কোনো আর্থিক সংকটে না পড়ে। একজন পেশাদার খুনি বা পরিকল্পনাকারীর মতো সে প্রতিটি পদক্ষেপ আগে থেকেই গুছিয়ে নিয়েছিল। এই পুরো প্রক্রিয়াটি কেবল একটি হত্যাকাণ্ড নয়, বরং একটি সুদূর প্রসারী ষড়যন্ত্রের অংশ ছিল, যেখানে অপরাধী নিজেকে ধরাছোঁয়ার বাইরে রাখার সব ব্যবস্থা সম্পন্ন করেছিল। হাদি হত্যার ঠিক এক মাস আগে ফয়সালের আর্থিক লেনদেনের ধরন লক্ষ্য করলে তার অপরাধী মনস্তত্ত্বের একটি পরিষ্কার ধারণা পাওয়া যায়। দু হাজার তেইশ সালের শেষের দিকে ফয়সাল তার ব্যবসায়িক প্রতিষ্ঠান অ্যাপল সফট আইটির ব্যাংক হিসাবে বিপুল পরিমাণ অর্থের লেনদেন শুরু করে। সিআইডি এর তথ্য অনুযায়ী তেসরা নভেম্বর তার একটি অ্যাকাউন্টে বিয়াল্লিশ লক্ষ টাকা জমা হয়, যা এসেছিল মিডল্যান্ড ব্যাংকের অন্য একটি অ্যাকাউন্ট থেকে। এই টাকাগুলো সাধারণ কোনো ব্যবসায়িক লেনদেনের অংশ ছিল না, বরং এগুলো ছিল একটি বড় পরিকল্পনার জ্বালানি। এর ঠিক পরদিনই অর্থাৎ চৌঠা নভেম্বর ফয়সাল তার স্ত্রীর নামে পঁয়ষট্টি লক্ষ টাকার একটি সঞ্চয়পত্র কিনে। এই বিশাল অঙ্কের টাকা একজন সাধারণ ব্যবসায়ীর পক্ষে হুট করে সঞ্চয়পত্রে বিনিয়োগ করা অস্বাভাবিক মনে হলেও ফয়সালের লক্ষ্য ছিল স্পষ্ট। সে জানত হাদি হত্যার পর তাকে দেশ ছাড়তে হবে এবং দীর্ঘ সময় সে দেশে ফিরতে পারবে না। তাই পরিবারের ভরণপোষণের এই স্থায়ী ব্যবস্থাটি সে অত্যন্ত চতুরতার সাথে সম্পন্ন করেছিল। তদন্তকারী কর্মকর্তাদের জিজ্ঞাসাবাদে ফয়সালের স্ত্রী শামিয়া যে তথ্য দিয়েছেন তা রীতিমতো স্তম্ভিত করার মতো। শামিয়া স্বীকার করেছেন যে ফয়সাল তাকে আগে থেকেই জানিয়েছিল সে দেশ ছেড়ে চলে যাবে। কেন যাবে বা কী কারণে তাকে পালিয়ে থাকতে হবে তা বিস্তারিত না বললেও পরিবারের জন্য এই অর্থের সংস্থান যে একটি আগাম প্রস্তুতির অংশ ছিল তা এখন দিবালোকের মতো স্পষ্ট। একজন অপরাধী যখন খুনের আগে তার পরিবারের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করে, তখন বোঝা যায় সে কতটা পরিকল্পিতভাবে এবং স্বেচ্ছায় এই অপরাধের পথে পা বাড়িয়েছিল। ফয়সাল কেবল দেশ ছেড়ে পালিয়ে ক্ষান্ত হয়নি, সে আইন শৃঙ্খলার চোখ ফাঁকি দিতে ভারতে আশ্রয় নেয় এবং সেখান থেকে নিজেকে নির্দোষ দাবি করে ভিডিও বার্তা পাঠাতে থাকেন। কিন্তু গোয়েন্দা তথ্যের বিশ্লেষণ এবং ব্যাংকিং লেনদেনের ডিজিটাল ফুটপ্রিন্ট তার সব দাবিকে নস্যাৎ করে দিয়েছে। সিআইডিএস ফিনান্সিয়াল ক্রাইম ইউনিট যখন ফয়সালের ব্যাংক হিসাবে তদন্ত শুরু করে, তখন তারা বিস্ময়কর সব তথ্য পায়। ফয়সাল এবং তার পরিবারের সদস্যদের নামে থাকা তেপ্পান্নটি ব্যাংক হিসাবে একশো সাতাশ কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের সন্ধান পাওয়া যায়।
একজন IT ব্যবসায়ীর অ্যাকাউন্টে এত বিশাল পরিমাণ অর্থ কোথা থেকে এলো এবং কেনই বা হত্যার ঠিক আগে আগে লেনদেনগুলো দ্রুততর করা হলো, তা তদন্তকারীদের বড় ভাবনার বিষয় হয়ে দাঁড়ায়। আদালতের নির্দেশে ইতিমধ্যেই এই সব অ্যাকাউন্ট অবরুদ্ধ করা হয়েছে এবং ব্যাংকে থাকা সাড়ে পঁয়ষট্টি লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। সিআইডি এই তদন্তে ফলো the money principal ব্যবহার করেছে, যার মাধ্যমে দেখা গেছে যে হত্যাকাণ্ডের অব্যাহতি পূর্বে বিশাল অঙ্কের টাকা অ্যাকাউন্টে ঢুকেছে এবং তা সরানো হয়েছে। এই অর্থের একটি বড় অংশ দেশের বাইরে, বিশেষ করে দুবাইয়ে পাচার করা হয়েছে বলেও তথ্য পাওয়া গেছে, যা তদন্তকারীরা খতিয়ে দেখছেন। ব্যাংক কর্মকর্তাদের ভাষ্যমতে ফয়সাল অত্যন্ত মার্জিত এবং স্বাভাবিক আচরণ করত। তার চলাফেরা বা কথাবার্তায় কখনোই মনে হয়নি যে সে এমন একটি জঘন্য হত্যাকাণ্ডের মূল হোতা হতে পারে। ব্যাংকাররা জানিয়েছেন, ব্যবসায়িক লেনদেনের দোহাই দিয়ে সে দীর্ঘদিন ধরে তাদের সাথে সুসম্পর্ক বজায় রেখেছিল, যা তাকে বিপুল পরিমাণ অবৈধ অর্থ বৈধ করার সুযোগ করে দিয়েছিল। যখন হাদি হত্যার ঘটনায় তার নাম প্রধান আসামি হিসাবে উঠে আসে এবং ডিবি তার বিরুদ্ধে চার্জশিট জমা দেয়, তখন তারা রীতিমতো বিব্রতকর অবস্থায় পড়েন। একজন মানুষ কিভাবে একই সাথে একজন সফল ব্যবসায়ী এবং একজন ঠান্ডা মাথার খুনি হিসাবে জীবন অতিবাহিত করতে পারে, ফয়সাল তার এক চরম উদাহরণ। তার প্রতিষ্ঠান অ্যাপল সফটওয়্যার IT মূলত ছিল একটি মুখোশ, যার আড়ালে সে তার অপরাধমূলক কর্মকাণ্ড এবং বিশাল অর্থ পাচারের সাম্রাজ্য গড়ে তুলেছিল। গোয়েন্দা পুলিশের চার্জশিটে উল্লেখ করা হয়েছে যে হাদি হত্যার ঘটনায় ফয়সালের ভূমিকা ছিল কেন্দ্রীয়। কেবল পরিকল্পনা বা অর্থায়ন নয়, অস্ত্র সরবরাহ থেকে শুরু করে খুনিদের পালানোর ব্যবস্থা করা পর্যন্ত সবখানেই তার হাতের ছাপ ছিল। কেউ ঘটনার আগে সব জেনেও তথ্য গোপন করেছে, কেউ আবার সরাসরি খুনিদের সীমান্ত পার হতে সাহায্য করেছে। ফয়সালের নেটওয়ার্ক এতটাই শক্তিশালী ছিল যে সে অবলীলায় হত্যাকাণ্ড ঘটিয়ে সীমান্ত পাড়ি দিতে সক্ষম হয়। তদন্তে বেরিয়ে এসেছে যে ফয়সাল কেবল দেশেই নয়, বরং দেশের বাইরেও নিজের সম্পদের পাহাড় গড়ছে। দুবাইয়ে তার নামে বিপুল পরিমাণ সম্পত্তি থাকার তথ্য পাওয়ার পর সিআইডি ইতিমধ্যে আন্তর্জাতিক মাধ্যমে যোগাযোগ শুরু করেছে। এখনে কিভাবে দেশের সম্পদ বিদেশে পাচার করে নিজের নিরাপদ আশ্রয়স্থল তৈরি করে, ফয়সালের ঘটনাটি তার একটি বড় প্রমাণ। সিআইডির তদন্তে উঠে এসেছে যে ফয়সাল করিম মাসুদ কেবল দেশেই নয়, বরং দুবাইয়েও তার অপরাধের শিকড় ছড়িয়েছিলেন। তারাই প্রতিষ্ঠান অ্যাপল সফট IT মূলত অর্থ পাচারের একটি শক্তিশালী মাধ্যম হিসেবে ব্যবহৃত হতো। হুন্ডির মাধ্যমে এই প্রতিষ্ঠানের আড়ালে কয়েক কোটি টাকা দুবাইয়ে পাচার করা হয়েছে, যা দিয়ে সেখানে তিনি বিলাসবহুল সম্পত্তি গড়ে তুলেছেন। সিআইডি ইতিমধ্যেই দুবাই কর্তৃপক্ষের কাছে এই সম্পদের বিস্তারিত চেয়ে চিঠি পাঠিয়েছে। প্রযুক্তিগত সেবার আড়ালেই বিশাল অঙ্কের অবৈধ লেনদেন এবং বিদেশের মাটিতে নিরাপদ স্বর্গ তৈরি করাই ছিল ফয়সালের মূল লক্ষ্য, যা এখন আন্তর্জাতিক তদন্তের আওতায় রয়েছে। হাদি হত্যা মামলার চার্জশিটে ফয়সাল করিম মাসুদের পাশাপাশি অন্যান্য অভিযুক্তদের সুনির্দিষ্ট ও লোমহর্ষক ভূমিকার কথা উল্লেখ করেছে ডিবি।
তদন্তে দেখা গেছে, এই হত্যাকাণ্ডটি ছিল একটি সুসংগঠিত টিমওয়ার্ক। চার্জশিট অনুযায়ী মূল পরিকল্পনাকারী ফয়সাল হলেও মাঠ পর্যায়ে অপারেশন সফল করতে বেশ কয়েকজন সহযোগী সরাসরি যুক্ত ছিল। কেউ ঘটনার আগে দীর্ঘ সময় ধরে হাদির ওপর নজরদারি বা রেকি করেছে, আবার কেউ সরাসরি অস্ত্র সরবরাহ নিশ্চিত করেছে। হত্যাকাণ্ডের পর ঘাতকদের নিরাপদ আশ্রয় সরিয়ে নেওয়া এবং ব্যবহৃত আগ্নেয়াস্ত্রগুলো লুকিয়ে ফেলার ক্ষেত্রেও নির্দিষ্ট কয়েকজনের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে ফয়সালের ঘনিষ্ঠ কয়েকজন সহযোগী সীমান্ত পার হতে এবং আইন শৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিতে ছদ্মবেশ ধারণে সহায়তা করে। এমনকি গ্রেফতার এড়াতে তথ্য গোপন করা এবং অপরাধীদের পালিয়ে যাওয়ার জন্য আর্থিক ও লজিস্টিক সাপোর্ট দেওয়ার অভিযোগে বেশ কয়েকজনকে আসামি করা হয়েছে। চার্জশিটে অভিযুক্ত প্রত্যেকের অবস্থান, পরিকল্পনাকারী, আশ্রয়দাতা এবং সরাসরি হামলাকারী হিসেবে পৃথকভাবে চিহ্নিত করা হয়েছে, যা প্রমাণ করে যে এটি একটি গভীর ষড়যন্ত্রের ফসল ছিল। হাদি হত্যার এই পুরো ঘটনা প্রবাহ বিশ্লেষণ করলে দেখা যায়, এটি কোনো তাৎক্ষণিক উত্তেজনার বশবর্তী হয়ে করা অপরাধ ছিল না। এর পেছনে ছিল দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং বিশাল অঙ্কের অর্থের বিনিয়োগ। জানত যে শহীদ osman hadi একজন প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন এবং তাকে সরিয়ে দেওয়ার পর জনরোষ তৈরি হবে। সেই জনরোষ এবং আইনি জটিলতা এড়াতেই সে আগেভাগেই নিজের পাসপোর্ট, ভিসা এবং প্রয়োজনীয় সব নথিপত্র গুছিয়ে রেখেছিল। হত্যার পর তার এই নিখোঁজ হয়ে যাওয়া এবং ভারতের মাটিতে বসে নিজেকে নির্দোষ প্রমাণের চেষ্টা ছিল মূলত তদন্তকে ভিন্ন খাতে প্রবাহিত করার একটি কৌশল। কিন্তু প্রযুক্তির উৎকর্ষতা এবং ডিবির নিবিড় তদন্তে তার প্রতিটি পদক্ষেপ উন্মোচিত হয়ে পড়েছে। বিশেষ করে সঞ্চয়পত্র কেনার মাধ্যমে স্ত্রীর নিরাপত্তা নিশ্চিত করার বিষয়টি প্রমাণ করে যে ফয়সাল জানত সে আর খুব সহজে স্বাভাবিক জীবনে ফিরতে পারবে না। শহীদ ওসমান হাদির পরিবার এবং সাধারণ মানুষ এখন ফয়সালের দৃষ্টান্তমূলক শাস্তির অপেক্ষায় রয়েছে। যদিও সে বর্তমানে পলাতক, তবে তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ হওয়া এবং চার্জশিটে তার নাম আসা একটি বড় আইনি বিজয়। তদন্তকারীরা নিশ্চিত যে ফয়সালের একটি বিশাল অর্থভাণ্ডারের উৎস এবং হত্যাকাণ্ডের পেছনে মোটিভ আরও গভীরে বিস্তৃত। এটার সাথে আরও কারা জড়িত ছিল এবং এই হত্যাকাণ্ড ঘটাতে তাকে বিদেশ থেকে কেউ প্ররোচনা দিয়েছিল কিনা তা নিয়েও তদন্ত চলছে। ফয়সালের মতো অপরাধীরা যখন অর্থের জোরে আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর চেষ্টা করে, তখন এই ধরনের আর্থিক গোয়েন্দা প্রতিবেদনগুলো তাদের অপরাধের শিকড় উপড়ে ফেলতে সাহায্য করে। হাদিকে হত্যার আগে তার সাজানো পালানোর ছক শেষ পর্যন্ত ব্যর্থ হতে চলেছে, কারণ সত্য কোনো না কোনোভাবে বেরিয়ে আসে। এই পরিশেষে বলা যায়, ফয়সাল করিম মাসুদ এই ঘটনাটি আমাদের অপরাধ জগতের এক নতুন দিগন্ত উন্মোচন করে। এখানে অপরাধী কেবল অস্ত্র হাতে নেয় না, বরং সে অর্থনৈতিকভাবেও নিজেকে অপ্রতিরোধ্য করে গড়ে তোলে। নিজের পরিবারের মায়া তাকে অপরাধ থেকে ফেরাতে পারেনি, বরং সেই মায়াকে সে ঢাল হিসেবে ব্যবহার করে আগাম প্রস্তুতির মাধ্যমে অপরাধ সম্পন্ন করেছে।
পঁয়ষট্টি লক্ষ টাকার সঞ্চয়পত্র বা একশো সাতাশ লক্ষ টাকার লেনদেন কেবল সংখ্যা নয়, এগুলো ছিল একজন মানুষের জীবনের বিনিময়ে কেনা এক রক্তাক্ত ভবিষ্যতের পরিকল্পনা। আইনি প্রক্রিয়ার মাধ্যমে ফয়সালকে দেশে ফিরিয়ে এনে বিচার নিশ্চিত করা এখন সময়ের দাবি। শহীদ ওসমান হাদির রক্ত আর ফয়সালের এই অবৈধ অর্থের পাহাড়ের লড়াইয়ে শেষ পর্যন্ত ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, এটাই সবার প্রত্যাশা।